কবে নাগাদ রাজশাহীর আম হারভেস্টিং শুরু হবে এই বিষয়ে, এবং ভালো জাতের আমগুলো, কেমিক্যাল ফ্রি আমগুলো কিভাবে আপনারা আপনাদের বাসায় বা আপনাদের আত্মীয় স্বজনের বাসায় ডেলিভারি নেবেন সে সম্পর্কে আজকে লাইভ থাকছে। এই লাইভে যারা সম্পৃক্ত আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ শুরু করছি। তো লাইভে যারা সম্পৃক্ত আছেন প্লিজ জানাবেন আমাদের লেটে নাইটে সাউন্ডে এবং ভয়েস ঠিক মতো পাচ্ছেন কি না এই বিষয়ে ক্লিয়ার করবেন। তো আজকে টপিক হচ্ছে, লাইভ ভিডিওর টপিক হচ্ছে গিয়ে আম, রাজশাহীর আম। কবে নাগাদে আমরা আম বিক্রি করব আমাদের RAW Bangla অ্যাগ্রো বিজনেসেস থেকে, অ্যাগ্রো বিজনেস যে আমাদের একটি অ্যাগ্রোসাইড বিজনেস আছে সেখান থেকে। আমরা মূলত প্রত্যেক বছরই আমাদের পরিচয়টা জানা যায়। আমরা এই লাইভটি যারা করছি, আমি মোহাম্মদ আহসান হাবিব, আমি RAW Bangla অ্যাগ্রো বিজনেস নামে আমার একটি প্রতিষ্ঠান আছে, সেখানে আমাদের নিজস্ব আম বাগান। সেই আম বাগান থেকে খুব শীঘ্রই আম আমরা হারভেস্ট করব। প্রাথমিক পর্যায়ে আমরা হিমসাগর আম দিয়ে শুরু করব। এই হিমসাগর হারভেস্টিং শুরু হবে ইনশাল্লাহ আগামী 25 তারিখ থেকে। আমরা হারভেস্ট করব 26-27 তারিখের দিকে। যারা আপনারা আমাদের এই আমগুলো পারচেস করতে চান তারা চাইলে আমাদের পেজ থেকে পারচেস করতে পারবেন, ডেসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আপনারা যারা লাইভে সম্পৃক্ত আছেন প্লিজ জানাবেন যারা আপনারা আসলে সাউন্ডটি শুনতে পাচ্ছেন কিনা। হিমসাগর আম, এখন আসি হিমসাগর আম প্রসঙ্গে কথা বলি। হিমসাগর আমটি হারভেস্টিংয়ের জন্য সরকার নির্ধারিত তারিখ ঘোষণা করেছে, সেটা হলো 25শে মে, অর্থাৎ এই মাসের 25 তারিখ থেকে। আর আমরা হারভেস্ট করবো আরও 2 দিন পর থেকে, যাতে করে আমাদের ক্লায়েন্ট বা কাস্টমাররা ভালো মানের পণ্য পান এবং পরিপক্ক আমটি পেয়ে থাকেন। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সময়ের আগে আম পেড়ে নিয়ে যায়, বেশি দামের আশায় বিক্রি করে, তাদের থেকে বিরত থাকবেন। আর যারা কেমিক্যাল ফ্রি আম চাচ্ছেন এবং একদম গার্ডেন ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি আম চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমাদের এই পেজ থেকে আম নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস, বিভিন্ন কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে ঢাকাতে আমরা 12 ঘন্টার মধ্যে ডেলিভারি করি। রাজশাহী থেকে ঢাকাতে 12 ঘন্টার মধ্যে আপনারা আপনার পণ্য পেয়ে যাবেন। চট্টগ্রাম, সিলেট, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা যেই জেলায় বলেন না কেন, সেই ক্ষেত্রে আপনার সময় লাগবে আমাদের 18 থেকে 24 ঘন্টা, এক কথায় 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যারা উত্তরবঙ্গের উত্তরে যে জেলাগুলো আছে সেগুলোতে 12 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। রংপুর, সৈয়দপুর, নীলফামারী, ঠাকুরগাঁ এসব জায়গাতে আপনি 12 ঘন্টার মধ্যে ডেলিভারি, 12 ঘন্টা that's mean একদিনে ডেলিভারি পেয়ে যাবেন। আজকে দুপুরে উঠাই দেবো, কালকে দুপুরে পেয়ে যাবেন এরকম। চট্টগ্রাম সিলেটের ক্ষেত্রে 24 থেকে 36 ঘন্টার সময় প্রয়োজন আছে, অথবা 48 ঘন্টা, তো 2 দিন লাগতে পারে, কারণ চট্টগ্রাম দূরের একটা ব্যাপার। আমাদের রাজশাহী অঞ্চল থেকে আমগুলো নিয়ে কুরিয়ার সার্ভিসে তাদের হেড অফিস ঢাকায় ডেলিভারি করে, দেন তারা ঢাকা থেকে তাদের নির্দিষ্ট গন্তব্যে পাঠায় দেন, চট্টগ্রাম বলেন, সিলেট বলেন। তো অতীতে আমাদের যে এক্সপিরিয়েন্স, সেই ক্ষেত্রে আমরা সবচাইতে বেশি ব্যবহার করছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তাদের সার্ভিসটা অনেক ভালো এবং তাদের সার্ভিসটা খুব বেস্ট পেয়েছি আমরা, কারণ তাদের আম চুরি হয় না তাদের কুরিয়ার সার্ভিস থেকে। আরেকটা ব্যাপার হলো তার প্যাকেটগুলো নষ্ট হয় না, আমরা ভালো করে প্যাকিং করে দিই এবং আমগুলো সতেজ থাকে এবং তারা টাইমলি ডেলিভারি করে। তো আমরা প্রেফার করি যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করব ইনশাল্লাহ। আর যাদের যেরকম সুবিধা, যে কাস্টমার যে কুরিয়ার সার্ভিসে বলবে আমরা সেই কুরিয়ার সার্ভিস বা সেই মাধ্যমে ডেলিভারি করব। আপনারা প্রদেশে এবং প্রবাস থেকে যেখান থেকে দেখেন না কেন, নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আমাদের আম পারচেস করতে পারবেন। খুব শীঘ্রই বাগানে লাইভ নিয়ে আসতে হবে, লাইভ ভিডিও আমরা ছাড়বো। আমাদের চ্যানেলের মধ্যে কিছু ভিডিও পোস্ট ছাড়বো আমরা আজকে এবং কালকের মধ্যেই, সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং আমরা বাগান থেকে লাইভে সম্পৃক্ত হব। আর আগামী 25 তারিখ থেকে সরকারের যে নির্দেশনা অনুযায়ী 25 তারিখ থেকে আমরা হিমসাগর আমগুলি হারভেস্ট করতে পারবো, বাট আমরা করবো না, আরও 2-3 দিন পর থেকে হারভেস্ট করব। কারণ হলো আমরা চাই যে আপনারা ভালো মানের আমটি পান, কেমিক্যাল ফ্রি আম, সতেজ এবং টাটকা আম যদি আপনারা পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য ভালো একটি মাধ্যম হবে আমাদের এই চ্যানেল। তা আমরা সারা দেশে আম পাঠাই থাকি, সেক্ষেত্রে আপনাদের করণীয় হলো আগামী 26 থেকে 27 তারিখের মধ্যে আমরা হারভেস্ট করব হিমসাগর আম। এই আমটি আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কারণ আম এমন একটি জিনিস পচনশীল, সেক্ষেত্রে আমরা যে কুরিয়ার সার্ভিসগুলো দ্রুত ডেলিভারি দেয় সেই ডেলিভারি দেই। আপনার আম হাতে পাওয়া পর্যন্ত, বুঝে পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের। আপনি শুধু অর্ডার করবেন, ভালো মানের প্যাকেটিং ম্যাটেরিয়াল দিয়ে প্যাকেট করব। অর্থাৎ আপনারা যারা 20 কেজি 10 কেজি অর্ডার করবেন তাদেরকে আমরা ভালো মানের প্লাস্টিকের ক্যারেটে করে প্যাক করে পাঠিয়ে দেব। সেক্ষেত্রে আম নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আমরা কাঁচা পরিপক্ক আম, অর্থাৎ আম পাকবে এরকম কোয়ালিটি, ভালো কোয়ালিটি আমগুলো আমরা প্যাকেট করে দেবো কাঁচা এবং বোটা সহ। আপনার বাসায় গিয়ে বোটা ভেঙে দেবেন, দেন 1-2 দিনের মধ্যে আম পেকে যাবে। এখানে কেমিক্যাল ফ্রি আম যারা কিনে খেতে চাচ্ছেন তাদের জন্য এই লাইভটি। তো অনেকেই লাইভে সম্পৃক্ত আছেন, দু একজন কমেন্টস করে জানাবেন নেটের লাইটের সাউন্ড ঠিক আছে কিনা, আপনারা আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন কিনা। অলরেডি আমি দেখছি বেশ কিছু ভাই বা বোনেরা লাইভে সম্পৃক্ত আছেন। কারো কোনো কিছু কোশ্চেন থাকলে আপনারা বলতে পারেন, কোশ্চেন করতে পারেন কমেন্টসের মাধ্যমে। তো আমরা কি কি ধরনের আম বিক্রি করব সে বিষয়ে একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। আগামী 25 তারিখ অর্থাৎ 25শে মে থেকে আমরা হারভেস্ট শুরু করব হিমসাগর আমে। দেন আমরা আমাদের আরও অন্যান্য আম আছে, যেমন ধরেন হিমসাগরের পর আমরা ন্যাংরা আম আছে, হিমসাগর, ন্যাংরা, হাড়িভাঙা, ফজলি আম আছে, লাখ ফজলি আছে, বারি ফোর, সূর্য ডিম, ভ্যারাইটিস আইটেম আমাদের আছে। মূলত আমাদের বাগানে আপনার এ ক্লাস আমগুলো যেগুলো বাজারে চাহিদা বেশি, খেতে সুস্বাদু, রূপালি আমও আছে আমাদের। রূপালি আমের সিজনে রূপালি আসবে। এক কথায় সিজনটা শুরু হচ্ছে মূলত 25শে মে থেকে। 25শে মের পর থেকে আপনারা আম আস্তে আস্তে ডেট হবে, এক একটা আম এক এক জাত অনুযায়ী এক এক সময় পাকে। সেক্ষেত্রে হিমসাগর আমটি আপনারা পাচ্ছেন খুবই সুস্বাদু ও রসালো হিমসাগর আম। আমে আপনি 3 থেকে 4টি আম 1 কেজি অথবা 5টে 1 কেজি হবে। এবছর প্রচুর পরিমাণে খরা, আবার বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম তাপদাহার কারণে আমের উৎপাদন ব্যাপক কম, হয়নি বললেই চলে, খুবই কম। তারপর আমাদের বাগানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো পরিমাণে আম উৎপাদন হয়েছে। যদি এখন ঘরে তুলে নিয়ে আসতে পারি, আপনাদের ডেলিভারি দিয়ে আপনাদের খাওয়াতে পারি, এটি আশা করছি। দেশ এবং প্রবাস থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করার মাধ্যমটা একবার বলে দিলাম, আমাদের দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন, এমনকি ফোন কলের মাধ্যমে নক দিতে পারেন। আর আম আমরা যে প্যাক করে দিই সেটা হলো, আপনি যদি 10-20 কেজি আমের অর্ডার করেন সেই ক্ষেত্রে 2 কেজি আম এক্সট্রা পাবেন। 2 কেজি আম আমরা এক্সট্রা প্রোভাইড করি। কেন করি সেটাই এক্সপ্লেন করি আপনাদেরকে। 2 কেজি আম এক্সট্রা প্রোভাইড করার কারণ হলো, 2 কেজি আম আপনাদের পরিবহনের যে 1 থেকে 2 দিন সময় লাগবে, এই কাঁচা আম শুকিয়ে কিছুটা হলেও ওয়েট লস হয়ে যাবে। এই ওয়েট লসের জন্য যদি আপনারা কাস্টমার কোনো কমপ্লেন যেন না দিতে পারেন, সেই ক্ষেত্রে আমরা 2 কেজি আম এক্সট্রা প্রোভাইড করে থাকি। আম পরিবহনে কিছুটা ওয়েট লস হতেই পারে, কারণ আম পচনশীল এবং কাঁচা আম পচনশীল, কিন্তু কাঁচা আম তো পচে না। কিন্তু পরিবহনে অনেক সময় দেখা যায় কুরিয়ার সার্ভিস থেকে হারা যায়, কার্টুন কোনো কারণে, কার্টুন না প্লাস্টিক ক্যারেট কোনো কারণে ভেঙে যায়, পরিবহনের সময় একটা পুড়ে যেতে পারে। সেই সব সিকিউরিটির কথা মাথায় রেখে আমরা 2 কেজি ওজন আম বেশি দিয়ে থাকি। যারা 20 কেজি আম নেবেন তারা 2 কেজি এক্সট্রা পাবেন, 22 কেজি অথবা 25 কেজি নিলেও 2 কেজি এক্সট্রা পেয়ে যাবেন, এক মণ নিলেও 2 থেকে 3 কেজি এক্সট্রা আম আমরা প্রোভাইড করি, যাতে কাস্টমার কমপ্লেন না আসে যে ভাই আমি আম কম পেয়েছি, আমার আম অর্ডার করেছিলাম 20 কেজি পেয়েছি 10 কেজি, এরকম যেন কমপ্লেন না আসে। সেই জন্য আমরা আপনাকে আপনার আমটি যখন আমরা প্যাক করব তখন অনলাইনে আপনাকে রেখে আমরা প্যাক করব। এবং কুরিয়ার সার্ভিস একটি ভালো একটি সার্ভিস অপশান হলো তারা আমটি ওজন করে রিসিভ করবে, ওজন করে আপনাকে ডেলিভারি করবে। এক্ষেত্রে আপনি প্রতারিত হওয়ার কোনো অপশানই নেই, প্রতারিত হওয়ার কোনো অপশান নেই। আপনারা চাইলেই আমাদের পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর খুব শীঘ্রই আপনারা লাইভ ভিডিওতে আসবেন, বাগান থেকে আমরা লাইভে সম্পৃক্ত হব। আর প্রথমেই তো বললাম যে আমরা হারভেস্ট করবো গিয়ে হিমসাগর আম, হিমসাগর বা ক্ষীরসাগর। তো হিমসাগর আম সম্পর্কে যারা জানেন তারা তো জানেন, গত বছরে অনেক পরিমাণে আমরা সেল করছি অনলাইনে, যারা কিনেছেন তারা তো আছেন। মূলত আজকে লাইভ ভিডিওটি করার কারণ হলো এটি মানুষকে ঘোষণা দেওয়া, যারা আমাদের এই পেজের মাধ্যমে অতীতে আম ক্রয় করেছেন তাদের জন্য, এবং যারা নতুন করে ক্রয় করতে আগ্রহী তাদের জন্য এই মেসেজটি। খুব শীঘ্রই এই হারভেস্টিং শুরু হয়ে যাচ্ছে, কারণ আজকে হলো 16 তারিখ, 26-27 তারিখ, অর্থাৎ 10 দিনের ব্যবধান। 10 দিন আগে থেকে অ্যাওয়ারনেস মানে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি, যাতে করে প্রিপারেশন থাকে আমারও এবং আপনাদেরও। যেনারা নেবেন তেনারা অনলাইনে অফলাইনে যেভাবে হোক ফোন দিয়ে অর্ডার করে কনফার্ম করতে পারেন। তো অনেক ভাই ব্রাদাররা আছেন যারা লাইভে সম্পৃক্ত আছেন, একটু কমেন্টস করে জানাবেন কি আমাদের ভালোভাবে দেখা যাচ্ছে কিনা। আমরা একটু কনফিউশনে আছি, গ্রাম এলাকায় থাকি, গ্রাম থেকে ভিডিওটি পোস্ট করছি, আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা এই বিষয়ে একটু কনফিউশনে আছি। যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে জানাতে পারেন বা প্রশ্ন করতে পারেন কমেন্টসের মাধ্যমে। তো গতবার আমরা একটা হিউজ অর্ডার পেয়েছিলাম সিলেট থেকে, সিলেটের সুনামগঞ্জ থেকে, বিশেষ করে ফরেনার ভাইরা, তার মধ্যেও অন্যতম কয়েকজন আছেন, তার মধ্যে বেশিরভাগই সৌদি প্রবাসী এবং সিঙ্গাপুরি প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার বেশি করছেন। আর গত বছর একজন আমেরিকান প্রবাসী ভাই শাহাদত ভাই, উনি বরিশালের পটুয়াখালী থেকে মালটি পাঠিয়েছিলেন, মানে আম, উনি মোটামুটি 100 কেজি পারচেস করছিলেন। আর সিলেটে আমাদের সবচাইতে বেশি আম ডেলিভারি সিলেট এবং চট্টগ্রামে। সিলেটের অঞ্চলে প্রচুর পরিমাণে আম যায়, বিশেষ করে ব্যারিস্টার সুমনের এমপি সাহেবের এলাকায় আমটি আমরা বেশি ডেলিভারি করি হবিগঞ্জে। তাহলে আপনারাও আম পারচেস করতে পারেন সময় মতো ইনশাল্লাহ। আরও 10 দিন সময় আছে, ভেবেচিন্তে যারা কেমিক্যাল ফ্রি অথেন্টিক রাজশাহীর আম খুঁজছেন তাদের জন্য সঠিক গন্তব্য হবে আমাদের এই সাইটটি, RAW BANGLA অ্যাগ্রো বিজনেসে আম কোয়ালিটিফুল, সুস্বাদু এবং কেমিক্যাল ফ্রি নিশ্চয়তা দিচ্ছি। তো আজকের লাইভ এটুকুই, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।